মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা কামনায় টিটাগড় জিসি রোডে এনায়েত আলী শাহ বাবা মাজারে দেওয়া হলো চাদর। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো mamata বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য কামনায় টিটাগড় জিসি রোডে অবস্থিত এনায়েত আলী শাহ বাবা মাজারে দেওয়া হলো চাদর। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের জেলা সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের জেলা সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম জানান,
কালকে আমরা শুনেছি, আমাদের খুবই দুঃখ লেগেছে এবং সারা পশ্চিম বাংলার মানুষই খুবই দুঃখিত, যেহেতু আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় মাথায় আঘাত লেগেছে। সেটা আমরা আজকে এনায়েত আলী শাহ বাবা মাজারের কাছে এসে দোয়া করছি যেন তাড়াতাড়ি আমাদের মামাটি মানুষের নেত্রী এবং জনগণের নেত্রী, যিনি লক্ষ্মী ভাণ্ডার আমাদের সাধারণ জনগণের জন্য করেছেন, বিভিন্ন ধরনের উন্নয়নের প্রকল্প করেছেন, ওনার জন্য আমরা আজকে দোয়া করতে এসেছি যেন সারা পশ্চিম বাংলার মানুষের পক্ষ থেকে দোয়া হচ্ছে যে উনি সুস্থ হোক, বাড়ি ফিরুক এবং নিজের কাজে তাড়াতাড়ি ফিরুক।
আল্লাহ হোক, খোদা হোক, সবসময় আমরা প্রার্থনা করি। আর এটা মাজার হচ্ছে একটা প্রার্থনা আর একটি জায়গা। মাজারে এসেও সেই আমরা আল্লাহর কাছে, খোদার কাছে যে প্রার্থনা করলাম যে আমাদের নেত্রী, যিনি আমাদের সর্বময় নেত্রী, যারে আমরা মায়ের মতন দেখি, দিদির মতন দেখি, তার যে ঘটনাই ঘটুক তার দ্রুত আরোগ্য কামনা।
টিটাগড় থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।